হ্যালো গাইজ, আমরা এখন চলে এসেছি নাটোর স্টেশনে। আর এখানে এসেছি আমি দুশো টাকার মধ্যে কি কি বেস্ট ফুড আইটেম পাওয়া যায় ওইটাই ট্রাই করার জন্য। চলুন তাহলে পুরো ভিডিওটি দেখে আসি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। যেহেতু আমি দুশো টাকার চ্যালেঞ্জিং নিয়ে এখানে এসেছি, তো আমি সবচেয়ে বেস্ট বেস্ট আইটেমই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তাহলে চলো সবাই ভিডিওটা এখন শুরু করা যাক। ফার্স্টেই নিয়েছিলাম চিকেন নাচোস, আর এর মধ্যে চিকেন মেয়োনিজ সস একদম ভরপুর ছিল, আর এর দাম ছিল অনলি সত্তর টাকা। সত্তর টাকা হিসেবে আমি বলবো এটা একদম বেস্ট ছিল। আপনারা এতক্ষণ তো এর ডেকোরেশন দেখে অবশ্যই বুঝে ফেলেছেন এটা কতটা ইয়াম্মি ছিল। এটা এত বেশি ইয়াম্মি ছিল যে আমি খাবারের সময় এর রিভিউ দেওয়ার সময় পাচ্ছিলাম না। গাইজ, তারপরে আমি পানিপুরির লোভ সামলাতে না পেরে পানিপুরি খেতে চলে গিয়েছিলাম, যার মূল্য ছিল পাঁচ পিস অনলি তিরিশ টাকা। এখানে আমি ভুল করে ফার্স্টেই ঝাল টক পানি নিয়েছিলাম, তাই একটু ফ্লেভারটা কেমন লাগছে, তারপরেও মোটামুটি ভালো ছিল তিরিশ টাকা হিসাবে। গাইজ, আপনারা কি খেয়াল করেছেন আমার কাছে কিন্তু আর একশো টাকা বাকি আছে। এবার গিয়েছিলাম চিকেন পাস্তা খেতে, আর এর দাম ছিল অনলি ষাট টাকা। পাস্তার মধ্যে চিকেনের পরিমাণ মোটামুটি ভালো ছিল, আর পাস্তার টেস্ট ছিল ক্রিমি অ্যান্ড জুসি, সব মিলিয়ে মজাদার ছিল ষাট টাকা হিসাবে। পাস্তার পরিমাণটাও কিন্তু বেশ অনেক ছিল, দুইজন খুব অনায়াসে এই পাস্তা খেতে পারবে। আর এর রেটিং যদি আমি দিতে পারতাম তাহলে দিতাম দশে নয়। গাইজ, আমার কাছে কিন্তু আর চল্লিশ টাকা আছে, আর এই চল্লিশ টাকায় আমি কি খাবো এটা ভাবতে ভাবতে আমার চোখে পড়লো এক মামা চল্লিশ টাকায় শিক কাবাব বানাচ্ছে। তো আমি দেরি না করে তাড়াতাড়ি চলে গেলাম এই মামার কাছে। মামা গরম গরম শিক কাবাব সার্ভ করলো, এটা খেতেও অসাধারণ ছিল। গাইজ, আমি কিন্তু দুশো টাকার চ্যালেঞ্জ কমপ্লিট করে ফেলেছি। আপনারা এই বাজেটের বেস্ট কোয়ালিটির খাবার নাটোর স্টেশন বাজার থেকে ট্রাই করতে পারবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।